যদি না থাকে তারাই তো প্রধান শক্তি হওয়ার এটা আপনি মনে মনে করতেছেন আর আওয়ামী লীগ যদি না থাকে এই কি যদি করে বলেন না সেটা তো নির্বাচন ঠিক না ওই নির্বাচন হয় নাই আর যদি থাকে অথবা যদি না থাকে তাহলে থাকলেও আপনি দেখেন আপনার কথা মতো কিন্তু একটা বক্তব্য আছে যে যদি না থাকে তাহলে তারাই মূল প্রতিদ্বন্দ্বীদের একজন না তবুও তারা মূল প্রতিদ্বন্দ্বী দেবে না তবুও তারা চার পাঁচ নম্বরে তলে থাকবে আপনি শিওর থাকেন আর যদি থাকে মানে যদি না থাকে চার নাম্বার পাঁচ নাম্বার যদি থাকে তাহলে যে কয় নাম্বার এটা তো আল্লাহ জানে কেন তারা পিছিয়ে থাকবে আপনার কি মনে কেন তাদের কোনো জনভিত্তি নাই তো তারা ইতিমধ্যে যে সুনাম অথবা যে নাম আমি সুনামের নামের আগে সু অথবা দু দিতে চাই না ওনারা এরই মধ্যে যে নাম অর্জন করেছেন এই নামের কারণেই দেখবেন কত কিছু হয়ে গেছে একটা ভালো কাজের সঙ্গে একটা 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 ভালো কাজের সঙ্গে সামাজিক যে সমস্ত ক কর্মকাণ্ড দেশে এখন চলেন সামাজিকভাবে একটা ভালো কাজের সঙ্গে তাদের একজন লোকের নাম আপনি দেখান তো রে ভাই ওই ধমকার হুঙ্কার দেওয়া ছাড়া দেখান তো আপনি আমাকে সচিবালয় যারা যায় জিজ্ঞাসা করেন তো কি হয় ওখানে আমরা কিছু খবর পাই আমরা কিছু খবর পাই এখন যে কারা কখন কি করতেছে কার হাতের ঘড়ির মডেল চেঞ্জ হচ্ছে আমরা জানি আজকে সবার হাতে হাতে মোবাইল আছে অনেক ছবি আমার কাছে চলে আসে রোলেশ ভরির সবচেয়ে যেটা নাকি আপনার পুরোনো মডেল সেটারও দাম তো তাও জানি আজ এই আলাপ করে করবো ভাই ক্ষমতার চেয়ার বড় আরামদায়ক বড় আরামদায়ক চেয়ারে বসে গেছে বিনা পরিশ্রমে আপনি আমাকে একটা কথা বলেন এই যে বলে না এটা নাকি গণ আন্দোলনের সরকার হ্যান সরকার বলে তো আপনি আমাকে বলেন তো এই গণ আন্দোলন চলার সময় ধরা যাক অগাস্টের দুই তারিখে যদি বলা হইতো তোমরা যে আন্দোলন করতেছ এই আন্দোলন যদি সফল হয় তাহলে দেশের স্বাস্থ্যমন্ত্রী হবে নূরজান বেগম কি পিঠে ধরে এবারে নূরজাহান বেগম করে তাহলে স্বাস্থ্যমন্ত্রী বানানোর জন্য আমি কি আন্দোলন করতেছি বলেন

আমরা প্রাণপণে চেষ্টা করতেছি যে এই সরকার যেন সম্মান নিয়ে বিদায় নিতে পারে ওনাদের একটা বোঝা উচিত যে আমাদের সম্মান নিয়ে বিদায় নিতে হবে বাংলাদেশে এর আগে কোনো একটা সরকার আসে নাই যে সরকার এত বেশি সমর্থন দেশের সাধারণ মানুষ দেশের সকল রাজনৈতিক দলের কাছ থেকে পেয়েছে আসে নাই এইটা এসেছে এই সমর্থনের বোঝা বহন করার মতো ক্ষমতা এই সরকার আছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে কিছু নাবালক স্টুডেন্ট এদের দ্বারা পরিচালিত হচ্ছে আমি কিন্তু এদেরকে বলতাম না আমি এখন বলতেছি আগে বলতাম না কিন্তু আগে আমি এদের সম্ভাবনা আমি মনে করতাম কিন্তু এরা যে সমস্ত নমুনা দেখাচ্ছে এই নমুনা দেখানোর কারণে আমি এগুলো বলতে বাধ্য হচ্ছি ভিডিওতে আপনি বলেছেন মাহফুজ আলমের ওইটা ওনাকে আমি বুঝি না আমাকে ওনার কাছে স্বাভাবিক মনে হয় না

সচিব যাই দেখেন আমি যে কথাগুলি বলছি কিন্তু এমনি মে না বলে প্রত্যেকটা মন্ত্রণালয়ের যত রকম নিয়োগ বাণিজ্য অমুক তমুক সমন্বয়করা করে মানে প্রত্যেকটা মন্ত্রণালয়ে তাদের কিছু লোক আছে ওই দিন দেখেন নাই আরেক আরেক নাম্বার লোক কী করলো যে ইয়ে এক সাংবাদিককে বললো বাবা তুমি অনার্স পাস করে নাই সে সাংবাদিকদের বলে আপনাদের জনপ্রশাসন সম্বন্ধে একটু লেখাপড়া করে আসা উচিত ছিল আবার তার সঙ্গে আরেক মানে আশিটি বড় এক বৃদ্ধ সে বলতেছে আপনারা তো আন্দোলন করেন আন্দোলন তো ওরা করছে কত জুলাই আগস্ট থেকে আমরা ফাইট করতেছি আমরা রিস্ক দিয়েছি কিন্তু আমরা দাবি করতে আসি নাই কিছু এক চার মাসের বেশি পার হওয়ার পরে এখনো সরকার তার লক্ষ্যটাকে এখনো স্পষ্ট করতে পারেনি লক্ষ্যে পৌঁছানোর জন্য কোথায় কোথায় কী কী জরুরিভাবে কোন কোন পদক্ষেপ দেবে ধরুন মানুষের বহু চিন্তা থাকতে পারে সরকারের বহু উস্কানি থাকতে পারে আমি তো বলি প্যারালেল অনেকগুলো যেন সরকার কাজ করে প্রফেসর ইউরুসের একটা সরকার আমাদের ব্যুরোক্র্যাটদের আলাদা সরকার যে ব্যুরোক্র্যাটদের নব্বই পঁচানব্বই শতাংশের সাথে এবারকার অভ্যুত্থানে কোনো দূরবর্তী কোনো সম্পর্কই নাই এবং নতুনভাবে যারা আবার নিয়োগ প্রাপ্ত হয়েছেন তাদের সাথে এবার আন্দোলনের কোনো সম্পর্ক এখন ছিল না তারা এখন ডিকটেট করছেন তার মানে এখন আমরা যেটা বলতাম তার মানে সরকার এটাই যথেষ্ট তাদের তো ডেফিনেট জনগণের প্রতি কোনো কমিটমেন্টের কোনো প্রশ্ন নেই আর ছাত্র তরুণরাও তারাও নানাভাবে সরকারকে তারা পুশ করছেন এখন সরকার কোন দিকে যাবে সরকারকে আমি মনে করি তাদের যে প্রজ্ঞা তাদের তো নানা দুর্বলতা আছে ঘাটতি আছে অভিজ্ঞতা ঘাটতি আছে বাট তো হয়েছে ওনারা একটু দিন দুনিয়া দেখেছেন বাংলাদেশটাও দেখেছেন আমরা চাইবো যে তারা সত্যি সত্যি আমি আলোচনা শেষ করব তারা তাদের তারা তাদের লক্ষ্যটা ঠিক করে সবার সঙ্গে আলাপ আলোচনা করে একটা বোঝাপড়া তৈরি করে এখন রাজনৈতিক দলের সাথে তাদের যে দূরত্বের জায়গাটা যাচ্ছে এটা কিন্তু খুবই বিপজ্জনক তাদের জন্য উচিত হবে না রাজনৈতিক দলে আর বাড়ান তাদের মুখোমুখি হওয়া ঠিক হবে না আস্থায় নেন কথাবার্তা বলেন আলাপ আলোচনা করে একটা প্রয়োজনীয় রূপান্তর সংস্কারগুলো করে আগামী বছরের মধ্য দিয়ে কিভাবে আমরা একটা অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি নির্বাচনের মধ্য দিয়ে সরকার যদি সে পথে হাঁটে মর্যাদা সম্মান নিয়ে অসংখ্য ধন্যবাদ ডক্টর শেষ করতে চাই অস্পষ্টতা বা ধোয়াশা শোনা যাচ্ছে যে একটা ধরনের মানে কি আসলে শুধুই কি নির্বাচন তারিখে যে সরকারটা গঠন হলো আপনি জানেন তিন দিন তো সরকারই ছিল না কিন্তু এই ধরনের পরিবর্তনে সবসময় একটা যারা সরকার প্রধান হন একটা কম্পোজিশন সম্পর্কে আগে ধারণা থাকে আমরা তো বহুত আগে সরকার যে চলে যাবে কলাপস করবে ভেগে যাবে কিন্তু আমি আমরা জানতাম আমরা যারা পলিটিক্স করি আমাদের একটা হোমওয়ার্ক ছিল সার্টেনলি আমরা সেজন্য আন্দোলনে অংশ নিয়েছি করেছি করিয়েছি সমস্তভাবেই তো এটা তো এমনি এমনি চলে যায় নাই এটা বাচ্চার ডেলিভারি হতে গেলেও ছত্রিশ জনের বাচ্চা ভাই পয়দা হয় না ওটা কি হয় ওটা হলে অ্যাবর্শন হয় হ্যাঁ আর নয় মাস মাতৃ জঠরে থাকলে গর্বের থাকলে ওটা একটা ম্যাচিউর বেবি হয় তা আমরা একটা ম্যাচিউর বেবি হয়েছে এটা বিকজ এটা ফুল সময় নিয়েছে আই মাসে পুরো সময় নিয়ে সরকারের পতন হয়েছে এখন যেটা হলো কি সরকারের কম্পোজিশনটা দেখে যেটা মনে হয় কি এটা আসলে মানে এরকম একটা অবস্থা হবে যারা সরকারে গিয়েছেন তারা নিজেরও ভাবেন না যে তারা সরকারে যেতে পারে আমি নাম বলতে চাই না গতকালকে একজন উপদেষ্টা কিন্তু দেখতাম বয়স্ক মানুষ নিঃসন্দেহযোগ্য অভিজ্ঞ প্রাজ্ঞ কোনো সন্দেহ নেই শিক্ষিত মানুষ সবজন মানুষ তা তো কোনো সন্দেহ নেই কিন্তু দেখলাম উনি একটা অনুষ্ঠানে আসেন গেঞ্জির মধ্যে লেখা মিশি গান উনি বাংলাদেশ সরকারের উপদেষ্টা গেঞ্জি পরে আওয়ামী লীগ যদি না থাকে তারাই তো প্রধান শক্তি হওয়ার কথা এটা আপনি মনে করতেছেন তারাই মনে করতেছিল আর আওয়ামী লীগ যদি না থাকে এই যদিটা আপনি কি করে বলেন আওয়ামী লীগ থাকবে কি থাকবে না সেটা তো নির্বাচন যখন হবে তখন দেখা যাবে ঠিক না ওই নির্বাচনটা তো হয় নাই আর যদি থাকে অথবা যদি না থাকে তাহলে থাকলেও আপনি দেখেন আপনার কথা মধ্যে কিন্তু একটা বক্তব্য আছে যে যদি না থাকে তাহলে তারাই মূল প্রতিদ্বন্দ্বিতা একজন না তবুও তারা মূল প্রতিদ্বন্দ্বিতা না তবুও তারা চার পাঁচ নম্বরে তলে থাকবে আপনি শিওর থাকেন আর যদি থাকে মানে যদি না থাকে চার নাম্বার পাঁচ নাম্বার যদি থাকে তাহলে যে কয় নাম্বার এটা তো আল্লাহ জানে যেন তারা পিছিয়ে থাকবে আপনাকে কেমন কেন তাদের কোনো জনভিত্তি নাই তো তারা ইতিমধ্যে যে সুনাম অথবা যে নাম আমি সুনামের নামের আগে সু অথবা দু দিতে চাই না ওনারা এরই মধ্যে যে নাম অর্জন করেছেন এই নামের কারণেই দেখবেন কত কিছু হয়ে গেছে একটা ভালো কাজের সঙ্গে একটা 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 ভালো কাজের সঙ্গে সামাজিক যে সমস্ত ককর্মকণ্ড দেশে এখন চলে এক সামাজিকভাবে একটা ভালো কাজের সঙ্গে তাদের একজন লোকের নাম আপনি দেখান তো ভাই ওই ধমকার হুঙ্কার দেওয়া ছাড়া দেখান তো আপনি আমাকে সচিবালয় যারা যায় জিজ্ঞাসা করেন তো কী হয় ওখানে আমরা কিছু খবর পাই আমরা কিছু খবর পাই এখন যে কারা কখন কি করতেছে কার হাতের ঘড়ির মডেল চেঞ্জ হচ্ছে আমরা জানি আজকে সবার হাতে হাতে মোবাইল আছে অনেক ছবি আমার কাছে চলে আসে সবচেয়ে যেটা নাকি পুরোনো মডেল সেটারও দাম কত তাও জানি আলাপ করে ভাই ক্ষমতার চেয়ার বড় বড় আরামদায়ক বসে বিনা পরিশ্রমে আপনি আমাকে একটা কথা বলেন এই যে বলে না এটা নাকি গণ আন্দোলনে সরকার হ্যান্ড সরকার তো আপনি আমাকে বলেন তো এই গণ আন্দোলনে চলার সময় ধরা যাক অগাস্টের দুই তারিখে যদি বলা হইতো তোমরা যে আন্দোলন করতেছ এই আন্দোলন যদি সফল হয় তাহলে দেশে স্বাস্থ্যমন্ত্রী হবে নুরজান বেগম প্লাবন কি পিটাই ধরে এবারে নুরজান বেগম কেড়ে তাহলে স্বাস্থ্যমন্ত্রী বানানোর জন্য আমি কি আন্দোলন করতেছি বলেন আপনি গ্রামীণ ব্যাংকে ছিলেন তো কি সে তার সঙ্গে স্বাস্থ্যের কি সম্পর্ক উনি কি করতেছেন বলেন আপনি কি করতেছেন উনি উনি নিজে বলুক না যে আমি স্বাস্থ্য মন্ত্রণালয় বিরাট কাজ করছি উনি বলুক কোন আত্মবিশ্বাস থাকলে বলুক বসুক আমার সঙ্গে আলাপ করি ভাই এগুলি না আমরা শুনেন আমি বললাম তো আমরা এই দেশের মানুষ এই সরকারকে অত্যন্ত ভালোবাসি ভালোবাসি বইলা আমরা প্রাণপণে চেষ্টা করতেছি যে এই সরকার যেন সম্মান নিয়ে বিদায় নিতে পারে উনাদের একটা বোঝা উচিত যে আমাদের সম্মান দিয়ে বিদায় নিতে হবে বাংলাদেশে এর আগে কোনো একটা সরকার আসে নাই যে সরকার এত বেশি সমর্থন দেশের সাধারণ মানুষ দেশের সকল রাজনৈতিক দলের কাছ থেকে পেয়েছে আসে নাই এইটা এসেছে এই সমর্থনের বোঝা বহন করার মতো ক্ষমতা এই সরকার আছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে কিছু নাবালক স্টুডেন্ট এদের দ্বারা পরিচালিত হচ্ছে আমি কিন্তু এদেরকে নাবালক বলতাম না আমি এখন বলতেছি আগে বলতাম না কেউ আগে আমি সম্ভাবনা মনে করতাম কিন্তু যে সমস্ত নমুনা দেখাচ্ছে এই নমুনা দেখানোর কারণে আমি বলতে বাধ্য হচ্ছি আপনার একটি ভিডিওতে আপনি বলেছেন মাহফুজ আলমের ওইটাও নমুনাকে আমি বুঝি না আমাকে ওনার কাছে স্বাভাবিক মনে হয় না আমার কাছে ওনার কাছে ওনাকে স্বাভাবিক মনে হয় না কার কার কথা বলছেন হ্যাঁ কথা মাহফুজ আলম আমি ওনাকে মনে করি উনি মানে স্থির বুদ্ধিসম্পন্ন সুস্থির কোনো ব্যক্তিত্ব এটা আমার কাছে মনে হয় না উনি এলোমেলো লোক একটা যেহেতু উপদেষ্টা হয়ে গেছে এর চেয়ে কঠিন শব্দ আর ব্যবহার করতে চাচ্ছি না ওনার আলা বাদ রাখি আমরা না ওনার আলাপ পড়তে আমি আর স্বাচ্ছন্দ্য না কিন্তু আমার কাছে মনে হচ্ছে এরকম আপনি জানেন প্রত্যেকটা মন্ত্রণালয় সচিবালয় যাই দেখেন কথা কথাগুলি বলছি কিন্তু এমনি না সচিবালয় প্রত্যেকটা মন্ত্রণালয়ের যত রকম নিয়োগ বাণিজ্য অমুক তমুক সমন্বয়করা করে ওখানে প্রত্যেকটা হলে তাদের কিছু লোক আছে ওই দিন দেখেন নাই আরেক আরেক নাম্বার লোক কি করলো যে ইয়ে এক সাংবাদিককে বললো বাবা তুমি অনার্স পাস করে নাই সে সাংবাদিক বলে আপনাদের জনপ্রশাসন সম্বন্ধে একটু লেখাপড়া করে আসা উচিত ছিল আবার তার সঙ্গে আরেক মানে আশিটি পর এক বৃদ্ধ সে বলতেছে আপনারা তো আন্দোলন করনে আন্দোলন তো ওরা করছে তা আমরা কি করছি আমরা কি করছি ভাই জুলাই আগস্ট বাদ দেন কত জুলাই আগস্ট থেকে আমরা ফাইট করতেছি আমরা রিস্ক দিয়েছি কিন্তু আমরা দাবি করতে আসি নাই কিছু